সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এসে পড়লাম ঢাকা গাজীপুর সফিপুর বাজার। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু এবং আদা কি দামে বিক্রি করতে আছে, কত করে চলতে আছে, দাম কি ঊর্ধ্বগতি না নিম্নগতি, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমি সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। শরীর স্বাস্থ্য কেমন ভাই আপনার?
আল্লাহর রহমতে ভালো আছি।
ব্যবসার কি অবস্থা ভাই?
ব্যবসা ভাই এখন মোটামুটি মন্দা ব্যবসা চলে, জিনিসপত্রের দাম বেশি, এখন বেচা কেনা একটু কম কম হচ্ছে, আর বিল বেতন একটু বাড়ে বেচা কেনা, এটাই আমাদের ব্যবসা।
মন্দা, তাই? আচ্ছা আচ্ছা, এখন তো বিগ মার্কেট কি আছে না গেছে গিয়া?
না, মার্কেট চলে গেছে এখন, বিল বেতনে বেচা কেনা চলে গেছে।
তাই এই জন্য একটু
এখন হচ্ছে মাসের শেষের দিক দিয়ে আজকে 17-18 তারিখ, বেচা কেনা একটু কম।
ব্যবসা কিনা একটু কম, তাই? আচ্ছা আচ্ছা, বাজারে আমদানি কেমন আছে? পেঁয়াজ, রসুন, আলু এবং আদা?
বাজারে আমদানি পেঁয়াজ আমদানি বাজারে মোটামুটি বেশি, কিন্তু মোকামে বাজার বেশি।
তাই?
মোকামে বাজার বেশি, আমাদের হচ্ছে এখানে আসি একটু খরচ বেশি পড়ে, খরচ বেশি কারণে আমাদের বেশি বেচতে হয়।
আচ্ছা আচ্ছা, আজকে এই যে পেঁয়াজ এটা কত করে দিতে আছেন?
খুচরা 70 টাকা বেশি, আর কাটায় আপনার হচ্ছে পাইকারি 65 টাকা বেশি,
খুচরা 70, পাইকারি 65।
65 টাকা। এটা পাবনা দেশিটা।
আচ্ছা আচ্ছা, পাবনা দেশি পেঁয়াজ। পেঁয়াজের দাম কি কমছে না না
না, পেঁয়াজের দাম কমে না, কয় মাস ধরে এইভাবে লইছে, 3-4 মাস ধরে এইভাবে লইছে।
এইভাবেই আছে? আচ্ছা আচ্ছা, সামনে কি মনে হয় পেঁয়াজের দাম
এখন সামনে ভারত থেকে
কমবে না আরো বাড়বে?
যদি পেঁয়াজ আমদানি হয় তাহলে হয়তো আমার দেশি পেঁয়াজ একটু কমতে পারে, আর যদি না হয় তো 10-5 টাকা এদিক সেদিক হতে পারে, বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা কত করে দিতেছেন পেঁয়াজ?
এটা হচ্ছে 70 টাকা বেশি।
এটাও 70 টাকা না? আর আলু বাজারে কি খবর?
আলু হচ্ছে এটা বেশি আমরা 50 টাকা খুচরা, এটা 60 টাকা খুচরা।
50 টাকা খুচরা। এটা কি আমাদের দেশি আলু নাকি
হ্যাঁ, এটা হচ্ছে দেশি ডায়মন্ড সাদাটা,
সাদা ডায়মন্ড আলু? দেশি, 50 টাকা কেজি, 47 টাকা কিনা।
আমাদের কিনা হচ্ছে 47 টাকা কিনা।
আচ্ছা আচ্ছা, আর এইটা হচ্ছে আপনার কোন জায়গার আলু?
এটা বগুড়ার আলু,
বগুড়ার আলু। এটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি,
ও আচ্ছা, দর্শক, বগুড়ার আলু 60 টাকা কেজি। আপনার কেজি 60 টাকা, 15-20 কেজি কেউ যদি নেয় কোনো কাস্টমার,
10 টাকা 10 টাকা করে ছাড় দেয় পাল্লা প্রতি, 10 টাকা ছাড়, 5 কেজি
পাল্লাতে 10 টাকা ছাড় দেওয়া যাবে। পাল্লা হচ্ছে আপনার 5 কেজি। ও আচ্ছা আচ্ছা, তাহলে কত পড়তে আছে আপনার? 58 টাকা এরকম পড়তে আছে।
58 টাকা করে পরে, এরকম পরে
আচ্ছা, একবারে ছোট দেশি আলু ভাই, এটা কত করে দিতেছেন?
একই দাম 60 টাকা।
একই দাম 60 টাকা।
আর রসুনের বাজার কি অবস্থা?
রসুন 200 টাকা কেজি
200 টাকা কেজি দেশি রসুন।
দেশিটা।
আর চায়নাটা কত?
চায়নাটা 240 টাকা।
চায়নাটা 240 টাকা না?
চায়নাটা নাই আমার কাছে।
আর ওইটা এইটা কোন জায়গায় ভাই?
এটা দেশি বড়টা
এটা কত কেজি?
একে 220 টাকা,
220। আগেটা বলছেন কত?
220, 10 এরকম বেশি।
210। চায়না রসুন নাই, চায়না রসুনের দাম তো একটু বেশি না?
চায়না রসুনের বাজার বেশি, আপনার বর্তমান 20 কেজি 4200 টাকা নিচ্ছে।
তাই
চায়না রসুন 20 কেজি 4200 টাকা বর্তমান বেচছে, পাইকারি বেচছে।
আজকে রসুনের দামটা একটু বৃদ্ধি পাইছে না?
আজ কয়দিন ধরেই হয়েছে, কয়দিন ধরে।
কয়দিন ধরেই। গত সপ্তাহে রসুন কত বিক্রি করছিলেন?
গত সপ্তাহ রসুন বেচছিলাম আমরা হচ্ছে 190, 200 এরকম করে।
190 থেকে 200 টাকা না? আচ্ছা আচ্ছা, এটা কি কালো ডায়মন্ড নাকি কাটিগা?
এটা এই কাঠিলাল বলে।
এটা কত করে দিতেছেন আলু?
এটা হচ্ছে আপনার হচ্ছে 240 টাকা পাল্লা বেচতেছি, 50 টাকা খুচরো।
50 টাকা খুচরা না? আচ্ছা আচ্ছা। সর্বশেষ ভাই, যে দামটা আজকে বলছেন, সামনে তো কোরবানি, পেঁয়াজ রসুনের আরো মানুষের বেশি প্রয়োজন হইব।
এটা মনে করেন যে আমরা তো কোনো আগুন জান না, কিছু বলতেও পারবো না। বাজার যেরকম সেরকম আমরা বেচতে হবে, সেরকম কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক কি মনে হয় সামনে বাড়বে না যেভাবে আছে ওইভাবে থাকবে?
আমার মনে হয় না বাড়বে, বাড়বে না মনে হয় যত সম্ভব। যেহেতু পেঁয়াজ এখনই সেই দাম, তা তো আরো সামনে কিছু একটা বাড়বে না,
অত বেশি একটা বাড়ার সম্ভাবনা নাই।
না বেশি একটা বাড়ার সম্ভাবনা নেই। যেহেতু পেঁয়াজ আমদানি বহুত আছে, বাংলাদেশে বহুত পেঁয়াজ আছে এখন।
আচ্ছা ভাই, ওকে। আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই।
Thank you.
Welcome.